ভবানীপুরের মতো এলাকাতে দেখা যাচ্ছে যে আফগান নাগরিক তারা জাল নথিপত্র নিয়ে দিনের পর দিন বাস করছিলেন এতদিন বাদে পুলিশের হাতে ধরা পড়লেন ভবানীপুরের মতো ভবানীপুর তো ওদের জন্য আফগান নাগরিক শুধু আপাতত ধরা পড়েছে পাকিস্তানের নাগরিক ধরা পড়বে আমি অন্তত পক্ষে অবাক হবো না যদি পাকিস্তানের নাগরিক ধরা পড়ে ভবানীপুর তো ওদের জন্য হচ্ছে উপযুক্ত জায়গা যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ছত্রছায়ায় বাংলাদেশীকরণ চলছে ইসলামাইজেশন চলছে পশ্চিমবঙ্গে তার ছত্র ছায়ে তো আফগানি নাগরিক থাকবে পাকিস্তানি নাগরিক থাকবে দু চারটে নাগরিক থাকবে তবে না মানাবে এসআই আর আবহে একটি ছবি চাঞ্চল্যকর ছবি উত্তর চব্বিশ পরগনা হাবড়ায় নম্বর বুথের আজব কাণ্ড দু সালের ভোটার তালিকায় নামনি গ্রামের প্রায় ডিসিভাগ ভাসিন্দা মালিপাড়া শিশু শিক্ষা কেন্দ্র এলাকার ঘটনা একশো উনসত্তর নম্বর দে দু তিন সালের তালিকায় তাদের সবার নাম রাখলেও দু সালে যে তালিকা কমিশন দিয়েছে গোটা গ্রামের গোটাদের নাম রপ্ত দেখুন আমার মনে হয় আপনার নির্বাচন কমিশনের এই স্যার এক্সারসাইজকে নিয়ে মানুষের মধ্যে অযথা ভয়ের সৃষ্টি হচ্ছে এত আলোচনা করারই দরকার নেই যদি কোথাও ভুল হয়ে থাকে নির্বাচন কমিশনকে জানালে করেন নির্বাচন কমিশন ঠিক করে দেবে আপনার তো ড্রাফট লিস্ট বেরোবেই ড্রাফট লিস্টের সময় আপনার সব অপশন আছে যে সেই আপনি উপযুক্ত ফর্ম ফিল আপ করে আপনি দেখুন তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই লাশের রাজনীতি নিয়ে করে তো নতুন কিছু নয় আগেও আমরা দেখেছি তা এখন আবার শুরু করেছে ভাবছি এইভাবে এসআইআর যদি বন্ধ করা যায় এসআর বন্ধ করতে পারলে আরেকটা একটা টার্ম কনফার্ম হয়ে যাবে আর এসআর হয়ে গেলে ব্যাস নৌকো তো ডুববেই এবার এই ভয়ে পালাচ্ছে এই যে আত্মহত্যা এই প্রদীপ কর কৃতিশ মজুমদার তাদেরকে সামনে রেখে আজ একটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে সেখানে বলা হয়েছে যে মানুষ আতঙ্কে রয়েছেন তারা আত্মহত্যা করে ফেলছেন এসআইআর এর কাণ্ডে কেন্দ্র একেবারে নির্বাচন কমিশন পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশ করুক এবং কেন্দ্রীয় সরকার তারা স্পষ্ট করুক কেন তাদের হঠাৎ এই প্রয়োজন আমার আমি তো আইনের বিশেষজ্ঞ নন তবে যতখানি বুঝি যেহেতু এসআইআর নিয়ে আগেই সুপ্রিম কোর্টে মামলা হয়েছে এবং সুপ্রিম কোর্ট তার রায়ে এসআইআর নিয়ে স্পষ্ট বাড়ি দিয়ে দিয়েছে হাইকোর্টের এক্তিয়ার নেই বা হাইকোর্টের দ্বারা এটা বিচার করা সম্ভব হবে না আমার মনে হয় মামলাটি প্রথম ধাপেই রিজেক্ট হয়ে যায় শুধু অসমে সোনার বাংলা গাওয়ার জন্য কংগ্রেসের অন্য স্টেটের কোনো বিষয় নেই বলবো এর আগে আমরা দেখেছি যে আপনার দলের রাষ্ট্রীয় সভাপতি তিনি বলেছিলেন যে বুকে পাথর চাপা দিয়ে হলেও বামেরা তৃণমূলকে হারাতে ওটাকে বিজেপি ভোট দেওয়া এবার বামেদের তরফ থেকে রামের ভোট যাতে তৃণমূলকে হারাতে রামের ভোট যাতে বামে যায় সেই আবেদন করা হচ্ছে বাম নেতৃত্বের তরফ থেকে একে অপরের ভোট চাইছেন আপনারা দেখুন ভোট তো কারো পৈতৃক সম্পত্তি হয় না মানুষ সেই এলাকার সেই রাজ্যে রাজনৈতিক পরিস্থিতি দেখে ভোট দান করে অবশ্যই প্রত্যেকটি রাজনৈতিক দলের সাথে একটা অংশ ভোট থাকে যে ভোটটা আদর্শগত ভোট যারা আদর্শগত হয়ে বামপন্থী তারা বামপনকে ভোট দেয় ইর্রেসপেক্টিভ অব দ্য পলিটিক্যাল কন্ডিশন অব দ্যাট এরিয়া অ্যান্ড দ্যাট ডে আমরা যে আদর্শে বিশ্বাস করি আমরা সেই আদর্শে ভোট দিই কিন্তু এখন এই রাজ্যে যে পরিস্থিতি হয়েছে তাতে আমি স্পষ্ট বলছি যে এই রাজ্যকে যদি বাঁচাতে হয় তৃণমূল বিরোধী সমস্ত ভোটকে এক জায়গায় আসতে হবে আসা উচিত এবং তার জন্য আমাদের রাজ্য সভাপতি আবেদন জানিয়েছে যাদের শোনা নিচ্ছে শুনবেন যাদের শোনা নিচ্ছে না তাদেরকে আমাদের তো কিছু করার নেই কিন্তু এটুকু বলতে পারি যে বিজেপি যে আদর্শে বিশ্বাস করে বিজেপি যেখানে আছে বিজেপি যেখানে সরকার আছে সেখানে বামেদের বা কোন রাজনৈতিক দলের কোন মতাদর্শে শুধু ভারত বিরোধী না হলেই হবে কাজ করার জন্য কোন জায়গায় কোন বাধা কোন রকমের আক্রমণ কোথাও হয় না এবং তার সাথে সাথে মনে করাতে হয় মনে বাংলাদেশে কিন্তু বামপন্থীরা খুব একটা বড় দল নয় সৌদি আরবে বামপন্থীরা খুব একটা বড় দল নয় পাকিস্তানে বামপন্থীদেরকে মাইক্রোস্কোপেও খুলে নিয়ে দেখা যায় না কাতারে বামপন্থীরা নেই মেলাতে পারছেন কিছু আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন আইকন